নদীর পানির সাথে যেমন কচুরি পানা ভাসতে ভাসতে যায়, তার কোনো কূল নাই, এরকম মানুষের জীবনও ভাসতে ভাসতে কোথায় গিয়ে দাঁড়ায় কেউ কখনো বলতে পারে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদেরকে বিশাল এক কচুরির পানার পুকুর দেখালাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কতগুলা কচুরির পানা সবুজ হয়ে কি সুন্দরভাবে আছে। মানুষের জীবনে কচুরির পানার পানির মতো ভাসতে ভাসতে একুল থেকে ওকুল যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।